নমস্কার, আমার নাম আদ্রিজা বোস। আমি গ্রুপ সি এর একজন পার্টিসিপেন্ট। আমি বিবেক সম্মান ড্রয়িং ইভেন্টের সকল সদস্যকে আমার প্রণাম জানাই এবং আমি আমার মা, বাবা এবং আমার আঁকা শিক্ষককেও প্রণাম জানাই, কারণ এনারাই আমার আঁকাটার বিষয়ের উপর অনেক উৎসাহ দিয়েছিলেন। আমি যে আঁকাটি পাঠিয়ে গ্র্যান্ড ফাইনালের সুযোগ পেয়েছিলাম, সেই আঁকাটির বিষয় ছিল রক্তদান। দান ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এ কথা সঠিক। রক্ত যেহেতু আমাদের প্রাণ বাঁচায়, তাই আমাদের সকলকেরই উচিত রক্তদান নিয়ে একটু চিন্তা করা। রক্তের অপর নাম জীবন। গাছ যেমন মাটি থেকে খাদ্যরস শোষণ করে বেঁচে থাকে, তেমন আমরাও রক্তের সাহায্যেই বেঁচে থাকি। কোনো মানুষের যতটা রক্ত সঞ্চিত থাকে, তার বেশিরভাগ রক্তই প্রয়োজন হয় না, তাই অতিরিক্ত রক্ত রক্তরস পরিণত হয়ে বাইরে বেরিয়ে যায়। অথচ যদি কোনো নীরোগ ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে 250 ml রক্তদান করে, তাহলে সেই নীরোগ ব্যক্তির শরীরে 7 দিনের মধ্যেই নতুন রক্তের সৃষ্টি হয়ে যায়। এর ফলে বোঝাই যায় যে রক্তদান করলে আমাদের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আমার কোনো এক ব্যক্তি আবার নতুন করে জীবন ফিরে পায়। আমি এই বার্তাটি সকল মানুষকে বোঝাতে চাই যে রক্তদান আমাদের কতটা জরুরি। আমি এই বার্তাটি একটি কবিতা রূপে আপনাদের শোনাতে চাই। রক্তদান মহান দান, করোনা এতে ভয়, সবাই ভাবে লাভ কি এতে, এতে আমার ক্ষতি হয়। রক্তদান করলে তুমি বাঁচাবে এক প্রাণ, তাই আমি বলছি শোনো, রক্তদান করে আমরা অসুস্থ মানুষের করি মনোজয়। নমস্কার।